নুন আনতে পান্তা ফুরায় অত্যন্ত গরিব পূজায় আফটার মিট কামস মাস্টার আফটার মিট কামস মাস্টার হাঙ্গার ওয়েটস ফর ন্যু ডেলিসেসি হাঙ্গার ওয়েটস ফর ন্যু ডেলিসেসি চোর পালালে বুদ্ধি পারে আফটার দেথ কামস দ্য ডক্টর আফটার দেথ কামস দ্য ডক্টর চোর পালালে বুদ্ধি পারে অর্থাৎ সুযোগ মিস হলেই আপনার বুদ্ধি বাড়বে যত হাসি তত খান্না আফটার সুইট মিট কামস সোয়েস আফটার সুইট মিটস কামস সোয়েস যত হাসি তত কান্না দুঃখের পর সুখ আসে আফটার ক্লাউড কামস ফেয়ার ওয়েদার দুঃখের পর সুখ আসে আফটার ক্লাউড কামস ফেয়ার ওয়েদার আফটার ক্লাউড কামস ফেয়ার ওয়েদার দুর্ভাগ্যই অনেক স্থলে সৌভাগ্যের মূল অ্যাডভার্সিটি অফেন লিডস টু প্রসপারিটি অ্যাডভার্সিটি অফেন লিডস টু প্রসপারিটি সময়ের এক ফুট অসময়ের দশ ফোর এসটিসড ইন টাইম সেভস নাই অ্যাটিটস ইন টাইম সেটস নাইন অসমের বন্ধুই প্রকৃত বন্ধু ফ্রেন্ড ইন নিট ইজ এ ফ্রেন্ড ইন ডিট এ ইন নিট ইজ এ ফ্রেন্ড ইন না জানলে উঠান পাখা অ্যাড ওয়ার্কম্যান কোয়ার্লস উইথ টুলস A bad workman quarrels with his tools, an inefficient man complains of circumstance. An inefficient man complains of circumstance. দুটে অর্থ सेम নাস্তে জানলে উঠান্ বাখা. নিজের জিনিস শকলে ভালো দেখে. All his guests are swans. All his guests are swans. ওয়ান্স ওন থিংস আর দ্য বেস্ট ওয়ান্স ওন থিংস আর দ্য বেস্ট অথিলোবে নষ্ট অল কোভেট অল লস্ট অল কোভেট অল লস্ট গ্রেপস অল লস অল গ্রেপস অল লস অল শেষ বালোজার সব বালোথার অথবা শেষ রক্ষাই রক্ষা অলস ওয়েল দ্যাট অ্যান্ডস ওয়েল অলস ওয়েল দ্যাট অ্যান্ডস ওয়েল ছক ছক করলেই শোনা হয় না অল দ্যাট গ্রিটার্স ইজ নট গোল্ড অল দ্যাট গ্রিটার্স ইজ নট গোল্ড ট্রাস্ট নট অ্যাফেয়ারেন্স ট্রাস্ট নট অ্যাফেয়ারেন্স ট্রাস্ট নট অ্যাফেয়ারেন্স চকচক করলে শোনা হয় না দুটির সেম অর্থ পক্ষপাত দুষ্ট লোকের নিকট সবই দুষ্ট অল সিমস ইউলু টু দ্য জন্ডিস্ট আই অল সিমস ইউলু টু দ্য জন্ডিস্ট আই অথবা টু এ বায়স্ট মাইন্ড এভরিথিং ইজ ইন ফল্ট টু এ বায়স্ট মাইন্ড এভরিথিং ইজ ইন এ ফল্ট যেমনই বুনো উল তেমনই বাগা থিতুল অ্যাস ইজ দ্য সু ইজ দ্য রিমেডি এস ইজ দ্য বিল কুপ মারো অথবা সময় থাকতে কাজ গুছিয়ে নাও এস দ্য ওয়াইন ব্লুজ ইউ মাস্ট সেট অফ অ্যান অপরচুনিটি মেক হেই ওয়াইল দ্য সান সায়েন্স মেক হে ওয়াইল দ্য সান সায়েন্স মাথা নেই তার মাথা ব্যথা বেচেলর্স ওয়াইফ অ্যান্ড মেজ চিলড্রেন আর অলওয়েজ ওয়েল থট বেচেলর্স ওয়াইফ যেমন বেচেলোর যেমন স্ত্রী থাকা অথচ তাদের সন্তানরা অনেক কিছু শেখে এমন কথা বলছে অবলার মুখেই বল অবলমান মানে হল হচ্ছে মহিলা এর মুখেই সবচেয়ে বল এদের কথা সবচেয়ে বেশি চলে নন ক্যান কন্ট্রোল এ ওমেন স্ট্রাং নন ক্যান কন্ট্রোল এ ওমেন স্ট্রাং অবলার মুখেই বল অর্থাৎ নারীদের শক্তি হচ্ছে মুখ নন ক্যান কন্ট্রোল এ ওমেন স্ট্রাং ইটটি মারলে পাটকেলটি খেতে হয় ঠিক ফর ঠেট ঠিক ফর ঠেট অর্থাৎ আপনি যদি কোনো একটা ভালো কাজ করেন তাহলে ভালো রেজাল্ট পাবেন যদি আপনি একটি খারাপ কাজ করেন তাহলে তার একটি খারাপ রেজাল্ট পাবেন একটি বাড়লে পাটকেলটি খেতে হয়